تكذبان؟
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের ঘাগরাকুলে দ্বীন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা তৈয়্যবিয়া কে.এ. সুন্নিয়া মহিলা মাদ্রাসার বই বিতরণ ও মাদ্রাসার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুই জানুয়ারি সকালে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাজী শফিল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা আথম ডক্টর লিয়াকত আলী আল কাদেরী। উদ্বোধকের বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক ইউসুফ কামাল। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মাওলানা আব্দুল খালেক। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহসভাপতি ওয়াকিল আহমদ তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার, রানীহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির আহ্বায়ক জাহিদুল আলম চৌধুরী, ইউনিয়ন বিএনপির সভাপতি রাজাল করিম সওদাগর, প্রভাষক মাওলানা আদনান হুসাইন, মাওলানা ইদ্রিস আল কাদেরী, মাওলানা আব্দুস সত্তার, জাহাঙ্গীর আলম সওদাগর, নুরুল মুবিন মামুন, মোহাম্মদ আবুল কাশেম সওদাগর, এরশাদুর রহমান মেম্বার, মোহাম্মদ সেলিম সওদাগর, এমরানুল হক, মাদ্রাসার দাতা সদস্য আহমদ কবির সওদাগর, প্রবাসী জাহাঙ্গীর কামাল, আজিজুর রহমান আজিজ, রাজাল করিম, মোহাম্মদ ইউনুস, মাসুদ সাকু, মোহাম্মদ রানা, প্রবাসী রিয়াদ, ফারবেস, উবাইদুল্লাহ, ইমরান হোসেন বাবু, সাব্বির, মাদ্রাসার সহ সুপার মাওলানা ইব্রাহিম রেজা মামুন, শিক্ষক মাওলানা মহিউদ্দিন, শিক্ষিকা নাজমা আক্তার, শাহেদা আলম, হাফেজ আবদুল্লাহ, রিয়াজ রেজা সহ অনেকে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করেন। পরে মাদ্রাসার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন অতিথিরা। তৈয়বুল ইসলাম, News Rangunia.
জি, আরগো হুব দন না।
বিশেষ করে কেন্দ্রীয় অতিথি মাদ্রাসা পরিচালনা জনাব হাজী আবুল আলী জনাব মোহাম্মদ মতিউর রহমান সাহেব পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেবকে পুষ্প দিয়ে বরণ পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ রিয়াজ।
يوم القيامة.
দ্বীনি শিক্ষা নিকেতন তৈয়্যবিয়া
জানাচ্ছি। এই মাদ্রাসার যে জায়গা দিয়ে এই পরিবারকে আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি।
এশিয়ার বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান
যে অন্যান্য সরকারিভাবে চালানো হচ্ছে তার সেই
ইউসুফ কামাল সাহেব ওনাকে মারহাবা। প্রথমে আপনাদেরকে আজকে বই দিয়ে দিব, আপনারা একটু
মারহাবা করার জন্য তাকে আহ্বান জানাচ্ছি। ইমরান হোসেন আদর ওনাকে অতিথির আসন অলঙ্কৃত করাতে উপস্থিত হয়ে
উপস্থিত সব আমি আসলে নামও অ্যাড্রেস করতে পারছি না।
একটা শিক্ষা প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয় ভাবে দেখি রাস্তাঘাট হলে এলাকাটি দেখতে সুন্দর লাগে, যেহেতু অন্ধকার কল মানুষকে প্রকৃতি গড়ে তুলতে এই শিক্ষা প্রতিষ্ঠান ভূমিকা খেতে না পারলেও অন্যান্য
এরাই কল্পনা করি। আল্লাহর শুকরিয়া, আল্লাহ ওনারা কামিয়াব করুক এই বলে।